হেই ছোট্ট ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। অঙ্কের ভয় এবার হবে জয়। তাই তো তোমাদের সপ্তম শ্রেণীর আরও একটি অঙ্ক নিয়ে চলে আসলাম, পৃষ্ঠা নাম্বার একশো তিনের। আমরা এক নম্বর অঙ্কটা গত ক্লাসে করেছি, আজকে আমরা করব দুই নম্বর অঙ্ক। ওকে, চলো দেখি দুই নম্বর অঙ্কে কি বলছে। এখানে বলছে যে একটি বই ও একটি কলমের মূল্যের অনুপাত সাত অনুপাত দুই, কলমের মূল্য বত্রিশ টাকা হলে বইয়ের মূল্য কত? ওকে, এখানে বলছে কলম আর বই কিনতে হয়েছে, তো কলমের মূল্যটা এখানে দিয়ে দিছে বত্রিশ টাকা আর বইয়ের মূল্যটা দেয় নাই। ওকে, কিন্তু এখানে দুইটারই অনুপাত দিয়ে দিছে, বই এবং কলম দুইটারই অনুপাত দিছে, একটি বই ও একটি কলমের মূল্যের অনুপাত। অর্থাৎ আমি আগেই বলেছিলাম যে যার নাম আগে থাকে অনুপাতের সেই সংখ্যাটা তার আগে থাকে, তারপরে যার নাম পরে থাকে অনুপাতের সংখ্যা তার সেটা পরে থাকে, ঠিক আছে? তাহলে এখানে বলছে একটি বই, প্রথমে একটি বই, তাহলে এই সাতটা বইয়ের, ঠিক আছে, অনুপাতের যে অংশ এই সাত, এটা কিসের? এটা বইয়ের। আর পরে বলছে কলমের, তাহলে এই দুইটা কি কলমের, এটুকু মনে রেখো, ঠিক আছে? তো চলো এখন আমরা সমাধানে চলে যাই, সমাধানে গেলেই বুঝতে পারবা। তবে সমাধানে যাওয়ার আগে যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, অতি দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকো। আশা করি তোমাদের অনেক উপকার হবে, কেননা তোমাদের বইয়ের সমস্ত অঙ্কগুলো একদম পেজটা ধরে একে একে সবগুলো সিরিয়াল বাই করে দেওয়া হচ্ছে। আশা করি তোমাদের অনেক উপকার হবে। ওকে, তো চলো দেখো, এখানে আমরা ধরি একটি বইয়ের মূল্য সেভেন এক্স টাকা, কারণ বলছিলাম বইয়ের অনুপাত কোনটা হবে, এই সাত। কেন? কারণ বই আগে আছে, একটি বই ও একটি কলম, একটি বই আগে বলছে, তার মানে সাতটা আগে আছে বইয়ের, তার মানে এইটা বইয়ের, ঠিক আছে? তাহলে আমরা মনে করব যে এক্সটাকে ধরে নিলাম, আমরা তো জানি না সংখ্যাটাকে কত মূল সংখ্যা সেটা তো আমরা জানি না, এই জন্য এক্স ধরে নিলাম, ঠিক আছে, অনুপাতের সাথে। কারণ এইটা যে অনুপাত, এটা কই, কই থেকে আসছে? মূল সংখ্যা থেকেই তো এটা আসছে অনুপাত, তাই না? এই যে কলমের মূল্য বত্রিশ টাকা আর একটা বইয়ের মূল্য আছে, কিছু একটা তো আছে, আমরা জানি না, কিন্তু কিছু একটা আছে এখানে, তাই না? মূল্যটা, সেই মূল্য, সেই দুটোর অনুপাত করে এটা হচ্ছে সাত অনুপাত দুই, ঠিক আছে? তাহলে আমরা এখানে বের করার জন্য ধরে নিলাম যে ধরি বইয়ের মূল্যটা সাত এক্স, আমরা কিন্তু অনুপাত নেই নেই যে শুধু সাত নেব, ঠিক আছে? কারণ সাতের সাথে আরো একটা, আরো কিছু সাতের চাইতে বেশি সংখ্যা, বড় সংখ্যা ছিল, ঠিক আছে? তো আমরা তো জানি না সেটা কত, এই জন্য সেভেন এক্স নিয়ে নিলাম ধরে। সেম ভাবে একটি কলমের মূল্য দুই, দুইয়ের সাথে এক্স ধরে নিলাম দুই অনুপাত, ঠিক আছে? এটা কিন্তু অনুপাত না, এই দুইয়ের এটা কিন্তু অনুপাত না, আমরা নিয়ে নিলাম কি, কারণ এই দুইয়ের সাথে সংখ্যাটা আরো বড় ছিল, বড় সংখ্যাটা কত ছিল আমরা তো জানি না, দুইয়ের চাইতে বেশি, ঠিক আছে? এই জন্য আমরা কি করলাম, সাথে এক্স ধরে নিলাম। ওকে, এখন একটি কলমের মূল্য, কলমের মূল্য কত? বত্রিশ টাকা, ঠিক আছে? তাহলে দেখো এখন প্রশ্ন মতে আমরা লিখতে পারি টু এক্স সমান বত্রিশ। এখন টু এক্স সমান বত্রিশই কেন লিখলাম সেটা দেখো এখানে ক্লিয়ার হয়ে যাবে। এখানে বলছে একটি কলমের মূল্য, একটি কলমের কোনটা, এই যে দুইয়ের সাথে সম্পর্ক, কারণ একটি কলম, একটি বই মানে সাত, এই সাতের অনুপাত যে যেটা আছে সেটা কিন্তু সাতের সাথে আছে। আর এখানে বলছে একটি কলমের মূল্য, তাহলে কলম পরে আছে, তার মানে এই দুই, এই দুইয়ের সাথে কলমের, ঠিক আছে। আর এখানে বলছে একটি কলমের মূল্য, তার মানে এই দুইয়ের সাথে এই বত্রিশের সম্পর্ক। এই জন্য আমরা লিখলাম এই টু এক্স ইকুয়াল বত্রিশ। ওকে, এবার চলো আমরা জাস্ট সমাধান করি। তাহলে এক্স কে এই পাশে রাখবো, দুই কে ওই পাশে নিয়ে যাবো। দুই এক্স এর সাথে কি আকারে আছে? গুণ আকারে। ও পাশে নিয়ে গেলে কি হয়ে যাবে? ভাগ হয়ে যাবে। ওকে, তাহলে চলো আমরা নিয়ে যাই। দেখো এক্স কে এই পাশে রেখে দিলাম, দুই কে এই পাশে নিয়ে আসলাম। তাহলে দুই দিয়ে বত্রিশকে ভাগ দিলে কত হয়ে যাবে? ষোলো হয়ে যাবে। তাহলে এক্স ইকুয়াল কত হবে আমাদের? এক্স ইকুয়াল ষোলো। ওকে ওকে দেখো এবার তাহলে এক্স ইকুয়াল কিন্তু ষোলো হয়ে গেল। ওকে, এবার কিন্তু আমাদের শেষ না অঙ্ক। তাহলে এখন বইয়ের মূল্যটা আমরা বের করতে পারবো, এক্স এর মান পেয়ে গেছি। তাহলে এখানে বইয়ের মূল্য ধরছিলাম কি সেভেন এক্স, আর কলমের মূল্য ধরছিলাম টু এক্স। তাহলে এখন আমরা বইয়ের মূল্য বের করতে পারবো, আবার কলমের মূল্যও বের করতে পারবো। ওকে, তাহলে দেখো আমরা এখন যদি বইয়ের মূল্য বের করি, একটি বইয়ের মূল্য এই যে সেভেন নিয়ে নিলাম, আর এক্স এর মান কত? ষোলো। তাহলে হয়ে গেল কত? সেভেন দেয়া অর্থাৎ সাত দেয়া ষোলোকে গুণ করলে একশো বারো হয়ে যায়, ঠিক আছে। ছয় সাতে বিয়াল্লিশের চার হাতে বিয়াল্লিশের দুই হাতে আমার চার, সাতকে সাত আর চারে এগারো। আবার এখান থেকে আমরা কলমের মূল্যটাও বের করতে পারি বত্রিশ, তবে এখানে বত্রিশ আমাদের দেওয়াই আছে কিন্তু, ঠিক আছে। এই যে দুই ছিল আর এক্স, কিন্তু আমাদের এইটা লাগবে না, আমাদের কোনটা লাগবে? আমাদের হচ্ছে এইটা লাগবে, কারণ আমাদের বইয়ের এখানে বলছে বইয়ের মূল্যটা বের করতে বলছে। ওকে, যে বইয়ের মূল্য কত, তাহলে বইয়ের মূল্য কত? একশো বারো টাকা। এইটাকে আরেকটা নিয়মে করা যায়, চলো আমি তোমাদেরকে দেখাই দিচ্ছি। দেখো এখানে একটি বই ও একটি কলমের মূল্যের অনুপাত কত? সাত অনুপাত দুই, এটা লিখে নিলাম, ঠিক আছে। একটি কলমের মূল্য কত? বত্রিশ টাকা দেওয়াই আছে। আমাদের চেয়েছে কি? আমাদের চেয়েছে বইয়ের মূল্য কত। ওকে, তাহলে বইয়ের মূল্যটা কত? দেখো একটি বইয়ের মূল্য বের করার জন্য এইখানে দেখো এই বত্রিশ এর বা বত্রিশ গুণ কতর সাথে গুণ করব, এই যে ভগ্নাংশটা নেব, কিন্তু কোনটা এখন চাইছে কি আমাদের বই না, তাহলে এখানে একটি বই, তাহলে বই আগে আছে আর এই সংখ্যা সাত আগে আছে, তাহলে বইয়ের কত? সাত, ঠিক আছে। যেইটা চাবে সেইটা উপরে হবে, ঠিক আছে, লব হয়ে যাবে সেটা। তাহলে আমরা বইয়ের মূল্য এখন বের করতেছি, তাই এই বত্রিশ এখানে যেটা থাকবে একটা মূল্য যেটা দেওয়া থাকবে সেটার সাথে গুণ হবে এই সাত, এই অনুপাতের জন্য ভাগ দুই। কিন্তু কখন উপরে হবে? অনেক সময় তো দুইও উপরে হয়তো সাত নিচে হইতো, আবার সাত এখানে উপরে দুই নিচে কেন হলো এটুকু বোঝার জন্য একটু মাথায় একটু দেখো, এখানে খেয়াল করো। এখানে বলছে একটি বই, ঠিক আছে, বইয়ের তাহলে কত? সাত, আর একটি কলম তারপরে পরে হয়েছে, ঠিক আছে। অর্থাৎ অনুপাতে আগে যার আসে সে আগে বসে, পরে যে আসে সে পরে বসে, ঠিক আছে। তাহলে একটি বই আগে আইছে, তাহলে সাত টাকার আগে বইয়ের, একটি কলম পরে আইছে, তার মানে এই দুই টাকার বইয়ের, কলমের, সরি কলমের, ওকে, সাতটা বইয়ের আর দুইটা কলমের, কারণ সাত বই আগে, তাহলে সাত আগে, কলম পরে, দুই পরে, মানে কলমেরটা পরে, ঠিক আছে। এখন আমাদের চাইছে কি বইয়েরটা, যেটা চাবে এইখানে তো একটা সংখ্যা থাকবেই, ঠিক আছে, একটা সংখ্যা দেওয়া থাকবে, সেইটাকে আমরা গুণ দেবো কত দিয়ে, এই যে এই অনুপাতটাকে যে ভাগ আকারে লিখবো, ভাগের লব বানাবো কোনটা, যেটা চাবে বইয়ের মূল্য, বইয়ের মূল্য চাইছে না, তাহলে বইয়ের কত ছিল সাত, এই জন্য সাত উপরে দুই নিচে, ওকে। এখন যদি এটাকে আমরা কাটি তাহলে কত হয়ে যাবে একশো বারো। কিভাবে একশো বারো হবে দেখো, এই দুই দিয়ে যদি আমরা দুইকে ভাগ করি, দুই একে দুই আর ষোলো দুগুণা বত্রিশ, কষে কষে কেটে যায়, ঠিক আছে, ষোলো দুগুণা বত্রিশ, আর ষোলোকে সাত দিয়ে গুণ করলে কত হয়ে যায় একশো বারো। তাহলে এখানেও দেখা যায় যে বইয়ের মূল্য একশো বারো পেয়েছিলাম, এভাবে অঙ্ক করেও কিন্তু আমরা একশো বারোই পেয়ে গেলাম। নিশ্চয়ই বুঝতে পারছো। চলো আমরা নেক্সট এরটা দেখি, তিন নাম্বারটা দেখি, ওকে। দেখো তিন নাম্বারে কি বলছে, তিন নাম্বার বলছে রকি ও রিতার বয়সের অনুপাত পাঁচ অনুপাত সাত। রকির বর্তমান বয়স দশ বছর হলে চার বছর আগে রিতার বয়স কত ছিল? তাহলে কার বয়স বের করতে বলছে, চার বয়স, চার বছর আগে রিতার বয়স কত ছিল আমাদের সেইটা বের করতে বলছে, ওকে। কিন্তু এইখানে রিতার বয়স বের করতে বলছে, তাহলে আমাদের তো রিতার আগে বর্তমান বয়সটা লাগবে, তাই না? এই জন্য আমরা আগে কার বয়স বের করব, আগে রিতার বয়সটা বের করব। রিতার যদি বর্তমান বয়সটা আমরা পাই তাহলে চার বছর আগে কত ছিল আমরা সেটা বের করে দিতে পারবো। তাহলে বর্তমান বয়সতে চার বছর আগে কত ছিল, তাহলে চার বিয়োগ দিয়ে দিলেই আমরা কিন্তু পেয়ে যাব, ওকে। চলো আমরা সমাধান করি, আগে রিতার বয়সটা বের করি। তার জন্য দেখো আমরা বলতে পারি ধরি রকির বয়স, এখানে কিন্তু এই যে আগে রকি এসছে পরে রিতা এসছে, তাহলে আগে রকি, রকির কত, রকির পাঁচ, পরে রিতা আসছে, তাহলে রিতার কত, রিতার সাত, ঠিক আছে। তাহলে ধরি রকির বয়স পাঁচ এক্স, কারণ এটা তো মূল সংখ্যা না, মূল সংখ্যাটা এর চাইতে বড় কত সেটা তো আমরা জানি না, এই জন্য পাঁচের সাথে এক্স ধরে নিলাম, ঠিক আছে, যে পাঁচ এক্স। আবার মনে করো রিতার বয়স সাত আছে, তাহলে সাত তো না আরো হবে, সেই জন্য সাতের সাথে এক্স ধরে নিলাম, ঠিক আছে। এখন আমরা প্রশ্ন মতে লিখতে পারি এখানে রকির বর্তমান বয়স দশ বছর, তাহলে কার সাথে সম্পর্ক রকি, এই যে রকির বয়স এইটা সমান এইটা, প্রশ্ন মতে আমরা লিখতে পারি তাহলে ফাইভ এক্স ইকুয়াল দশ। কেন সেভেন এক্স সমান লিখলাম না, কারণ এইখানে আমাদের বলেই দিছে রকির বয়স, তাহলে রকির সাথে যাবে, ঠিক আছে, এই জন্য আমরা ফাইভ এক্স সমান দশ নিয়ে নিলাম। এখন আমরা সমাধান করি সেইভাবে, চলো তাহলে এক্সটাকে এই পাশে রাখবো, পাঁচকে ওই পাশে দিয়ে দিলে পাঁচ এক্স এর সাথে কি আকারে আছে, গুণ আকারে, ও পাশে গেলে কি হয়ে যাবে, ভাগ হয়ে যাবে, ওকে। তাহলে চলো করি, বা এক্স সমান পাঁচকে এই পাশে দিয়ে দিলাম, তাহলে কত হয়ে যাবে বলো তো, পাঁচ দিয়ে পাঁচকে কাটলে পাঁচ আর দশকে কাটলে দুই, তাহলে এক্স সমান দুই।
আমাদের অঙ্ক কিন্তু শেষ না, কেবল এক্স এর মান পাইলাম। এখন রকির রকির বয়স আমরা বের করতে পারবো, রিতার বয়সও কিন্তু আমরা বের করতে পারবো, ঠিক আছে? রকির বয়স হবে পাঁচ, এক্স এর মান কত পেয়েছি দুই, এক্স এর জায়গায় দুই বসাও, গুণ করে দাও, পাঁচ দুগুণে দশ। আবার রিতার বয়স আমরা বের করতে পারি দেখো, এবং রিতার বয়স আগে আসলে কত সাত এক্স, তাহলে সাত বসাইলাম, এক্স এর মান কত পাইছি দুই, দুই, তাহলে যদি গুণ করে দেই সাত দুগুণে চোদ্দ, তাহলে রিতার বর্তমান বয়স এখন হচ্ছে আমরা পাইলাম চোদ্দ, কিন্তু আমাদের প্রশ্নে বলছে চার বছর আগে রিতার বয়স কত ছিল। তাহলে বর্তমান বয়স যদি রিতার চোদ্দ বছর হয়, চার বছর আগে রিতার কত ছিল? আমরা কি করব, জাস্ট চার মাইনাস করে দিলেই কিন্তু হয়ে গেল। তাহলে চার বছর আগে রিতার বয়স ছিল চোদ্দ বিয়োগ চার সমান দশ বছর। বোঝা গেল? দেখো এই অঙ্কটা কিন্তু আবার ওভাবেও করা যায়, চলো ওভাবেও তোমাকে দেখাই দিচ্ছি আরেকভাবে, ঠিক আছে? দেখো এখানে রকি ও রিতার বয়সের অনুপাত পাঁচ is to সাত, ঠিক আছে? এবং রকির বয়সের অনুপাত কত দশ বছর, সরি রকির বর্তমান বয়স কত দশ বছর। এখন আমাদের কাদের বয়স লাগবে? রিতার বয়স লাগবে, কারণ রিতার বয়স বের করতে বলছে চার বছর আগের, কারণ বর্তমানটা তো লাগবে তাই না? এই জন্য রিতার বর্তমান বয়স। এখন দেখো এই দশের সাথে গুণ হবে, কত গুণ হবে? এই সাত বাই পাঁচ। এখন দেখো এইটা যদি ভগ্নাংশ, আগেরটাই কিন্তু করছিলাম, দেখো আগে আগে যেটা ছিল সেটা উপরে নিয়েছিলাম, পরে যেটা ছিল সেটা নিচে গেছিলাম, কিন্তু এখানে সাত উপরে আর পাঁচ নিচে গেল কেন, এটা বোঝার চেষ্টা করো। আগেরটাও বোঝাইছি, এবারও বোঝার চেষ্টা করো। দেখো এইখানে বলছে রিতার বয়স, রিতার আগে দেখো রিতার কোনটা, আগে আসলে রকি, রকির পাঁচ আর রিতার সাত, ঠিক আছে? তাহলে রিতার কোনটা, রিতার কিন্তু সাত, এখানে অনুপাতের রিতার কোনটা, একটা পাঁচ একটা সাত না, তাহলে রকির প্রথমে আছে তাই প্রথমেরটা রকির, রিতার পরে আছে তাই পরেরটা রিতার, ঠিক আছে? তাহলে এইখানে আমাদের বের করতে বলছে কার, রিতার বয়স বার করতেছি, ঠিক আছে? যার বয়সটা আমরা বের করব, তাহলে এখানে রিতার বয়স বের করতেছি, যার বয়সটা বের করব এই তার অনুপাতের এইটা উপরে থাকবে সব সময়, ঠিক আছে? এবার নিশ্চয়ই মাথায় গেছে, অর্থাৎ যারটা বের করব তার হচ্ছে এই এই সংখ্যাটা, অনুপাতের সংখ্যাটা তারটা উপরে থাকবে। তাহলে রিতারটা বের করবো, রিতার কত সাত ছিল, এই জন্য সাত উপরে, আর হচ্ছে যেহেতু পাঁচ বাইতেছে পাঁচ নিচে, ঠিক আছে? কারণ যারটা বের করবো তারটা উপরে, ওকে? এটা তো ক্লিয়ার। এখন দেখো তাহলে আমরা যদি গুণ করি এটার সাথে এটা, তাহলেও কিন্তু চোদ্দ হয়ে গেল। কিভাবে? দেখো পাঁচ দিয়ে পাঁচকে কাটলি এক, পাঁচ দিয়ে দশকে কাটলি পাঁচ দুগুণে দশ, দুই। এখন সাত দিয়ে গুণ গুণ করলে সাত দুগুণে চোদ্দ, ঠিক আছে? তাহলে আমরা কি করলাম, এখানে চোদ্দ পেয়ে গেলাম, চোদ্দ বছর রিতার বর্তমান বয়স। কিন্তু আমাদের বর্তমান বয়স তো চাই নাই, আমাদের বলছে চার বছর আগে রিতার বয়স কত ছিল। তাহলে বর্তমান বয়স যদি চোদ্দ বছর হয়, চার বছর আগে কত ছিল? সেম ভাবে চার বছর আগে রিতার বয়স ছিল চোদ্দ বিয়োগ চার সমান দশ বছর। ওকে, আশা করি বুঝতে পেরেছো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, ওকে? আর বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। দেখা হচ্ছে নেক্সটে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।